নমস্কার, আমি জয়ী। আমরা রয়েছি ভূগোলের ধারাবাহিক পাঠে। আগের পর্বে আমরা জেনেছিলাম নেবুলা কি, বিগ ব্যাং কি এবং নেবুলা থেকে কিভাবে সৌরজগৎ তৈরি হলো। সুতরাং এই পর্বে আমরা জানব সূর্য কিভাবে তৈরি হলো, পৃথিবী কিভাবে তৈরি হলো, পৃথিবীতে জল এবং প্রাণ কি করে এলো, এইসব সম্পর্কে। দেরি না করে তাহলে চলো শুরু করি। তার আগে একটি কথা বলি, যারা নেবুলা এবং বিগ ব্যাং সেই পর্বটি স্কিপ করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। তাহলে এই বিষয়গুলো তোমরা স্পষ্টভাবে বুঝতে পারবে, জানতে পারবে। নেবুলার কেন্দ্রে গ্যাস এবং ধূলিকণা জমে এক বিশাল ঘূর্ণীয়মান মেঘ তৈরি করলো। মাধ্যাকর্ষণ শক্তির কারণে এর মধ্যে থাকা প্রত্যেকটি পদার্থ একে অপরকে টানতে থাকলো, যার ফলে কেন্দ্রীয় অংশ গরম হতে থাকলো। আর সেই সময় শুরু হলো নিউক্লিয়ার ফিউশন, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু মিশে হিলিয়াম তৈরি করলো এবং শক্তি উৎপাদন করতে শুরু করলো। এইভাবেই তৈরি হলো আমাদের সূর্য, যা তাপ এবং আলোর এক বিশাল উৎস, যেটা ছাড়া আমাদের পৃথিবীতে প্রাণ আসা কোনোভাবেই সম্ভব ছিল না। এখানে ঘটে এক অসাধারণ প্রক্রিয়া যার নাম নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক সংযোজন। সহজ ভাষায় বললে সূর্যের মধ্যে যে চাপ এবং তাপ, তার কারণে ছোট ছোট হাইড্রোজেন পরমাণু কেন্দ্রে একে অপরের সাথে মিলিত হয়ে হিলিয়াম পরমাণু কেন্দ্র তৈরি করে, যার ফলে তৈরি হয় অসীম শক্তি, সেটাই সূর্যের তাপ এবং আলো। উদাহরণ সমেত বোঝাই, তোমরা যদি ছোট ছোট বরফের টুকরো হাতে চেপে ধরে বসে থাকো তাহলে বরফের টুকরোগুলো একে অপরের সাথে লেগে যাবে, হাত গরম হবে না। কিন্তু পরমাণু জগতে এই মিলনের ফলে তৈরি হয় অসীম শক্তি, সেটাই সূর্যের কেন্দ্রে ঘটছে এবং তার ফলেই সৌরজগৎ আলোকিত থাকছে। সৌরজগতের বাইরে থেকে যাওয়া ধূলিকণা, পাথুরে পদার্থ মাধ্যাকর্ষণের ফলে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করলো। এইভাবেই কোটি কোটি বছর ধরে তৈরি হলো আমাদের পৃথিবী। আমাদের পৃথিবী প্রথমে এইরকম ছিল না, কেমন ছিল? উত্তপ্ত গলিত অবস্থা, চারিদিকে আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, বিষাক্ত গ্যাস এবং লাভার স্রোত। সময়ের সাথে সাথে ঠান্ডা হয়ে তৈরি হলো ভূত্বক এবং এই পৃথিবীর ওপরে পদার্থগুলি হালকা এবং ভারী অনুযায়ী আলাদা হয়ে পৃথিবীর স্তর তৈরি করল।
এই স্তর নিয়ে আমি তোমাদের অন্য আরেকটি পর্বে আলোচনা করব। এরপরে আসি পৃথিবীতে জল কিভাবে এলো। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে প্রধান দুটি পথ ছিল জল আগমনের। প্রথমত, প্রচুর পরিমাণে অগ্ন্যুৎপাতের ফলে যে জলীয় বাষ্প তৈরি হয়েছিল সেটাই ঘনীভূত হয়ে কোটি কোটি বছর ধরে পৃথিবীর বুকে জলের আকারে নেমে এসেছিল এবং সমুদ্র তৈরি করেছিল। আর দ্বিতীয়ত, হয়তো কোনো বরফে ঢাকা উল্কাপিণ্ড বা ধূমকেতু পৃথিবীতে এসে পড়েছিল এবং তাদের মধ্যে থাকা জল পৃথিবীর সাথে মিশে গেছিল। সম্ভবত এই দুই প্রক্রিয়া মিলেই উপহার দিয়েছিল পৃথিবীকে অপরিহার্য সেই জল। পৃথিবীতে জল আসার পর সমুদ্রের মধ্যে নানা রাসায়নিক বিক্রিয়ার ফলে গঠিত হয়েছিল জীবনের প্রথম উপাদান। কোটি কোটি বছর আগে এখান থেকে জন্ম নিল এককোষী প্রাণ, যা ছিল পৃথিবীতে জীবনের প্রথম সূচনা। এই নিয়ে বিস্তারিত আমি পরের পর্বে আলোচনা করব। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাও। তোমরা এই পর্ব থেকে কি নতুন জানতে পারলে এবং আর কি জানতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও।